আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় যৌক্তিক বিভাগ নিয়ে আলোচনা করব। যৌক্তিক বিভাগের মোট ছয়টি নিয়ম নিয়ম রয়েছে। আমরা গত তিনটি পর্বে তৃতীয় নিয়ম পর্যন্ত দেখিয়েছি। আজকে আমরা চতুর্থ নিয়মটি জানাবো। আজকে আমরা যৌক্তিক বিভাগ যৌক্তিক বিভাগের ছয়টি নিয়মের চতুর্থ নিয়মটি জানবো। তার আগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি পার্ট বাই পার্ট প্রতিটি অধ্যায় এই চ্যানেল দেওয়ার চেষ্টা করব। So subscribe my channel please. তো চলো শুরু করি। চতুর্থ নিয়মটি হচ্ছে যৌক্তিক বিভাগে উপজাতিগুলোকে পরস্পর বিচ্ছেদক হতে হবে, যাতে এগুলো এক অপরের সাথে মিলেমিশে না যায়। মানে চতুর্থ নিয়মটির অর্থ এই যে যৌক্তিক বিভাগের যে নিয়মাবলী রয়েছে তার মধ্যে একটি নিয়ম এমন, একটি শ্রেণীবাচক, মানে যৌক্তিক বিভাগের তো সবসময় আমরা একটি জাতিবাচক বা শ্রেণীবাচক পদকে বিভাগ করি। তো একটি জাতিবাচক বা শ্রেণীবাচক পদের অন্তর্গত যে সমস্ত উপজাতি রয়েছে সেই উপজাতিগুলো যাতে পরস্পরের সাথে মিলেমিশে না যায়, সেই উপজাতিগুলো পরস্পর বিচ্ছেদক হতে হবে, তবেই যৌক্তিক বিভাগ নিয়মাবলী পরিপূর্ণ হবে ও যৌক্তিক বিভাগটি ঠিক থাকবে। কিন্তু যদি এই নিয়মটি অমান্য করে যৌক্তিক বিভাগে দেখা যায় বা কোনো পদের বিভাগে দেখা যায় যে কোনো জাতিবাচক বা শ্রেণীবাচক পদের পদের উপজাতি সমূহকে বিভাগ সমূহ মিলেমিশে যাচ্ছে বিভাগের ফলে, এবং একই সাথে হচ্ছে পরস্পর তারা বিচ্ছেদক নয়। যেমন কি মানুষ যখন মানুষ একসাথে সৎ, সুখী, বিদ্বান তিনটাই হতে পারে। সো যদি একই সাথে সবগুলো বিভাগ হওয়া হতে পারে বা হয়, তাহলে সেটি পরস্পরাঙ্গী বিভাগ হয়। চতুর্থ নিয়মটি এক্ষেত্রে অমান্য হয়। সো চতুর্থ নিয়ম চতুর্থ নিয়মটি অমান্য করার ফলে আমরা একটি মাত্র অনুপপত্তি পেয়ে থাকি, পরস্পরাঙ্গী বিভাগ। পরস্পরাঙ্গী বিভাগের সংজ্ঞা যদি আসে তাহলে তোমরা লিখবে যৌক্তিক বিভাগের চতুর্থ নিয়মটি অমান্য করার ফলে যদি দেখা যায় যে উপজাতিগুলো একটির মধ্যে অন্যটি মিলেমিশে যাচ্ছে, তাহলে বিভাগটি ভ্রান্ত হবে এবং পরস্পরাঙ্গী বিভাগ অনুপপত্তি ঘটে। এক্সাম্পলস, মানুষ সৎ ও সুখী। এখানে মানুষ হচ্ছে একটি জাতিবাচক পদ এবং মানুষের অন্তর্গত উপজাতি সমূহ দেওয়া হয়েছে সৎ, সুখী, বিদ্বান। সো এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা নিজেরা বুঝতে পারবে পরীক্ষা আসলে যে মানুষ তো একই সাথে সৎ, সুখী ও বিদ্বান তিনটাই হতে পারে একই সাথে একই সময়। সো আসলে এটা পরস্পরাঙ্গী বিভাগের অনুপপত্তি হয়েছে, অনুপপত্তি ঘটেছে। যৌক্তিক বিভাগের চতুর্থ নিয়মটি এখানে অমান্য করা হয়েছে। তো তোমরা যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা প্রথমে এই নিয়মটি লিখবে, তারপর পরস্পরাঙ্গী বিভাগের সংজ্ঞাটা লিখবে, তারপরে এক্সাম্পলস দিবে, উদ্দীপকের এক্সাম্পলস বা তোমার নিজের মতন এক্সাম্পলস দাও, তারপর উদ্দীপক লিখবে। আর যুক্তিবিদ্যায় তো কাট কাট মার্কস আসে, মানে পূর্ণ নাম্বার দেয় যদি তোমরা টপিকস ধরতে পারো তাহলে। সো যদি এরকম আসে পরস্পরাঙ্গী বিভাগ এর অনুপপত্তি দিবে। আমি অন্য ভিডিওতে পরস্পরাঙ্গী বিভাগের আরও এক্সাম্পলস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো পরস্পরাঙ্গী বিভাগের চেনার উপায় এটাই যে মানুষ একই সাথে সৎও হতে পারে, সুখীও হতে পারে, বিদ্বানও হতে পারে, এরা পরস্পর বিচ্ছেদক নয় এবং কি বলে এটাকে একে অপরের সাথে মিলেমিশে যায়। সো এই আজকের ভিডিও এই পর্যন্তই। এটি ছিল যৌক্তিক বিভাগের ছয়টি নিয়মের চতুর্থ নিয়মটি। ছয় আমি পরবর্তীতে পঞ্চম ও ষষ্ঠ নিয়মটি ভিডিওতে আপলোড করবো। তো please subscribe my channel for more videos. আসসালামু আলাইকুম, টাটা।